আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। এত খবরের বন্যা, কোনটা দিয়ে শুরু করব কোনটা দিয়ে শেষ করব তা ভেবে পাচ্ছিলাম না। অনেক ভেবে ভাবলাম যে শুরুটা কালকে সকাল দিয়েই করা হোক। আমি একটা পোস্টে কালকে লিখেছিলাম যে 23শে নভেম্বর গণভোটের একটা প্রস্তুতি নিয়েছিলেন ইউনূস। তা সেই মতো একটা আপনার প্রেস নোট তৈরি করা হয়েছিল। ইউনূসের ইচ্ছা ছিল তিনি এই ঘোষণাটি করবেন, এ পর্যন্ত সব ঠিক ছিল। কালকে আমাদের বিমান বাহিনী প্রধান আপনাদের বিমান বাহিনীর প্রধানকে একটা ফোন করেন। ফোন করে বলেন, এই যে ভোট ভোট খেলা আপনাদের চলছে না, এই ভোট ভোট খেলা বন্ধ করুন। জনগণের নামে ভোট নাম করে, পিপলস ডেমোক্রেসির নাম করে আপনারা যে নাটকবাজি করছেন, এই নাটকবাজিটা বন্ধ করুন। আর যদি না বন্ধ করেন তাহলে বন্ধ করার রাস্তা আমরা জানি। এই খবরটা আপনি ডক্টর ইউনূসকে পৌঁছে দিন। তারপরে সকালবেলার তড়িঘড়ি উনি গিয়ে পৌঁছান ডক্টর ইউনূসের কাছে। ইউনূসকে গিয়ে বলেন যে এই এই অবস্থা, ভারত থেকে এই খবর দিয়েছে। ইউনূস প্রথমে মানতে চাননি, তারপরে তিনি বোঝান যে আমরা যদি না মানি এর পরিণতি কিন্তু খুব খারাপ হবে। আমাদের এই অবস্থা, আমরা ভারতীয় সৈন্যের সঙ্গে কতটুকু যুঝতে পারবো সেটা অন্তত আমরা বুঝি, আপনি না বোঝেন, আমরা বুঝি। তারপর ডক্টর ইউনূস তার মন খারাপ হয়ে যায়। তিনি তখন স্থির করেন, না, আমি নিজে আর এই প্রেস নোট আমি আর নিজে আর পড়বো না, যখন গণভোটের কথাই আমি বলতে পারছি না, তাহলে পরে এটা আসিফ নজরুলকে দায়িত্ব দেওয়া হোক। ওই আসিফ নজরুল যখন পড়া শেষ হয়ে গেছে তখন বলা হয়েছিল 7 দিনের মধ্যে এটা মানে সমস্ত মানে দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের মতামত জানাক, নইলে সরকার সরকারের মতো ব্যবস্থা নেবে। আসলে এটা ঠিক করা হয়েছিল খবরটা পাওয়ার আগে, যখন প্রেস নোটটা লেখা হয়েছিল।
তারপরে বলা হতো, ইউনূস বলতো আমি ঘোষণা করছি 23 তারিখ গণভোট নেওয়া হবে, যেটা জামাতের খুব ইচ্ছা, গণভোট। গণভোট অনেকে লিখেছেন গণভোট না হলে পরে বিএনপির তো অবস্থা, বিএনপি তো একেবারে নাচানাচি করবে। মশাই, কোনো ভোটই হবে না বাংলাদেশে, এখন কোনো ভোট হবে না। এটা হলো গিয়ে প্রথম খবর। তারপরে ইউনূস এখন জ্বর টর সমস্ত বাড়াবাড়ি সমস্ত হয়ে যায়, পেট খারাপ হতে সঙ্গে সঙ্গে হয়ে গেছে। এখন দেখবেন আপনার যদি মাথার মধ্যে চিন্তা হয় না, দেখবেন তার কি প্রভাবটা পেটের ওপর পড়ে, তখন বারবার বাথরুমে দৌড়াতে হয়। ইউনূসের হয়ে গেছে সেই অবস্থা। তারপর একের পর এক সঙ্গী হারা হচ্ছে, সেই চিন্তা তো মাথার মধ্যে রয়েছেই। দ্বিতীয় খবর হলো, তারপরে আসুন আজকে সকালবেলা ট্রেসি অ্যান জ্যাকবসন, আপনাদের যিনি ঢাকা এখন মার্কিন এখন রাষ্ট্রদূত হিসেবে কাজ করছেন, ডেপুটি, তিনি এক গোছা ফুলের তোড়া, এক গোছা 8:30টার সময়, মানে এত ফুলের তোড়া যে ট্রেসির মুখ দেখা যাচ্ছে না, গিয়ে ইউনূসকে দেন। এখন এটা কিসের ইঙ্গিত বোঝা যাচ্ছে না। আমেরিকা কোনো ইঙ্গিত পাঠালো নাকি তাকে বিদায়ের শুভেচ্ছা জানালো, সেটা বোঝা যাচ্ছে না। এবং এই খবর যে মানে কোনটা মানে আসল, মানে মানে কি বলেছে না বলেছে সে খবর কিন্তু আমার কাছে এখন এসে পৌঁছায়নি, কারণ এটা 1-to-1 কথা হয়েছে, সেখানে আর কেউ ছিল না, ওই প্রেস সচিব শফিকুরও ছিল না, একা ট্রেসি অ্যান জ্যাকবসন এবং ইউনূসের মধ্যে কথা হয়েছে। ফলে এই কথার মানে বাইরে বেরোনোর আশা কিন্তু খুব কম। এতে ইউনূসের আরো মন খারাপ হয়ে যায়, ইউনূস এখন পাগল হয়ে গিয়েছেন। এবার কিছুদিন ধরে আমি একটা খবর পাচ্ছিলাম যে চিকেন নেক রাইনো নেক হয়ে গিয়েছে, চিকেন নেক রাইনো নেক হয়ে গিয়েছে। আমাদের এখানেও প্রচুর এরকম ইউটিউবে প্রচুর খবর হয়েছে গত 4-5 দিন ধরে, কিন্তু আমি সরকারি তরফে কোনো রকম এর নিশ্চয়তা পাইনি। তাই অনেকে আমায় লিখেছেন, কিন্তু আমি এই নিয়ে কোনো কথা বলিনি। আমি ঠিক করেছিলাম যে সরকারি নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত আমি এই নিয়ে একটা কথাও বলবো না।
গতকালকে আমি সরকারিভাবে খবরটা নিশ্চয়তা পেয়েছি যে হ্যাঁ, কিছু কিছু অংশ, মানে এইরকম একটা অংশ রয়েছে। আমি আপনাদের ম্যাপটা দেখিয়ে দিচ্ছি, এই ম্যাপটা দেখে রাখুন। এই ম্যাপটাতে যা বলার দেখানো হয়েছে, এক মিনিট সময় দিন আমাকে। এটা হচ্ছে চিকেন নেক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চিকেন নেক, লম্বা দাড়িটা। এবার চিকেন নেকের পরে এই দেখুন ক্লোজ আপ করা, এখানে একটা বুড়ো আঙুলের মতো বেরিয়ে রয়েছে আর একটা কুড়ে আঙুলের মতো বেরিয়ে রয়েছে। এই যে লাল চিহ্নগুলো দেওয়া আছে, এই অংশটুকু ভারতীয় সৈন্য পদাতিক বাহিনী দখল করে নিয়েছে। এবং ওখানে যে আপনাদের বিজিবি আছে, বিজিবিকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তোমরা এর পেছনে চলে যাও। এই যে এরিয়াটা দেখছেন টোটাল, এইখান থেকে এই অবধি, এই টোটাল এরিয়াটা, এইখানে এইখানে এই টোটাল এরিয়াটা, এটা হচ্ছে 52 কিলোমিটার। এই 52 কিলোমিটার এখন ভারতের কবজায় পুরোপুরি। এবং আপনারা অনেকে হয়তো, অনেকে কেউ বলছেন যে চিকেন নেক এরিয়াতে কোনো রকম প্রস্তুতি নেই। প্রস্তুতি কিরম আছে দেখুন, এই হচ্ছে প্রস্তুতির অংশ, একদম চিনুক ফিনুক সব পৌঁছে গেছে ওখানে। এই ভিডিওটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, ডাউনলোড করতে হবে না, কাউকে শেয়ার করে দেবেন, তাহলেই আপনাদের হোয়াটসঅ্যাপে রয়ে যাবে। এই ভিডিওটার কোনো অংশ যদি অসত্য হয় বা মিথ্যা হয়, তাহলে পরে আমাকে শুধু গুজববাজ নয়, ডবল গুজববাজ বলবেন। আমি আপনাদের অনুমতি দিচ্ছি, ধীরে ধীরে প্রকাশ পাবে। আপনারা 52 কিলোমিটার হারিয়েছেন, চিকেন নেক নোয়ার কথা ভেবে ছেড়ে দিন, আপনাদের অংশের 52 কিলোমিটার আপনারা হারিয়েছেন। এবার ধীরে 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 পদাতিক বাহিনী বুটস অন গ্রাউন্ডস করছে, ধীরে ধীরে, খুব ধীরে ধীরে এলাকা ঘিরছে, কোনো রক্তক্ষয় না করে। আপনাদের যদি বিজিবিতে কোনো রকম যোগাযোগ থাকে, এ খবর তো সরকার ছাপবে না, কোনো মিডিয়াকেও বলতে দেবে না, তাহলে তুলে নিয়ে চলে যাবে।
যদি আপনাদের বিজিবিতে বা আর্মিতে যদি কোনো রকম যোগাযোগ থাকে, তাদেরকে ফোন করে জিজ্ঞেস করবেন, খবরের সত্যতা পেয়ে যাবেন। আর দেখুন, একদিন না একদিন সরকারকে তো বলতেই হবে, আজ হোক এক মাস বাদে হোক, সরকারকে বলতেই হবে। আর যখন হ্যাপি দিওয়ালি হবে তখন তো সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই যে আপনারা সব আমায় লিখেছেন না, অনেকেই লিখেছেন যে ওরে একে পাবনার এতে পাঠিয়ে দে, একজনকে বার করে একে ঢুকিয়ে দে। আরেকজন লিখেছেন আপনারা কেউ, আপনি তো কোনো খবরই রাখেন না। আমি খবর রাখি, বরং আপনারা খবর রাখেন না। আপনারা খবর রাখেন না বলেই আজকে আপনাদের এই দুর্দশা। ভারতবর্ষের মুখের দিকে আপনাদের চেয়ে বসে থাকতে হচ্ছে। যদি নিজের দেশের খবরটা রাখতেন তাহলে অন্য দেশের প্রতি আপনাদের সাহায্যের হাত বাড়াতে হতো না। আপনাদের লজ্জা শরম থাকা দরকার। একটা লজ্জাহীন আপনারা মানুষজন যারা এই সমস্ত লিখে পাঠান। এখন মজার ব্যাপার হচ্ছে, পাকিস্তানের ওদিকে হয়তো যে কোনো দিন দামাদ্দাম মস্ত কালান্দার হয়ে যাবে। সেটা আজকে রাতেও হতে পারে, কালকেও হতে পারে। আর পাকিস্তানের ওদিকে যদি দামাদ্দাম মস্ত কালান্দার হয় আর এদিকে যদি 52 কিলোমিটার ঢুকে গিয়ে থাকে, তাহলে বাংলাদেশ খুব একটা সুরক্ষিত নয়, এটা আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওই জন্য বললাম আমার আজকের ভিডিওটা সংরক্ষণ করে রাখুন, আজ হোক এক মাস বাদে হোক, এই যে তিনটে কথা বললাম এগুলো ধীরে ধীরে সত্যতা প্রমাণ হবে। কারণ আমি একটু আগে বলি, পরে সেগুলো খবরের কাগজে বেরোয় বা আপনাদের সোশ্যাল মিডিয়ায় ধীরে ধীরে চলে আসে। আমি শুধু জিসটুকু বললাম, আর বাকিটুকু আমি বলবো না। কারণটা বুঝতেই পারছেন যে কেন বলবো না। আমি যতদিন না পর্যন্ত ওই চিকেন নেক রাইনো নেক হয়েছে শুনেছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত গভর্নমেন্টের পক্ষ থেকে আমি একদম মানে কনফার্ম হতে পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো রকম কথা বলিনি এই নিয়ে। কারণ আমার নিজের মধ্যেই সন্দেহ ছিল যে এটা হবে কি না, সত্যি কি না। গতকালকে যখন সত্যি খবরটা পেলাম, তখন আমি এটা আজকে প্রকাশ করলাম। আমার আরও এটা প্রকাশ করার আর একটা কারণ হচ্ছে, আমাকে মনে করিয়ে দিয়েছেন এক ভদ্রলোক আপনার দেশেরই, দাদা আমাদের তো 40 কিলোমিটার চিকেন নেক তো দখল হয়ে গিয়েছে, সে ব্যাপারে আপনি কিছু বলেন না, আপনি খবর টবর রাখেন না। হ্যাঁ ভাই, আমি সব খবর রাখি, কিন্তু যতক্ষণ না সরকারিভাবে আমি কেউ জানতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি মুখ খুলি না। তাতেই আমায় গুজববাজ বলা হচ্ছে। এবার ডবল গুজববাজ বলবেন যদি এই খবরগুলো, এই যে তিনটে খবর বললাম, এই তিনটে খবর যদি মিথ্যে প্রমাণিত হয়, আমায় ডবল গুজববাজ বলবেন। আমি আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ওদিকে দামাদ্দাম মস্ত কালান্দার শুরু হয়েছে। দামাদ্দাম মস্ত কালান্দারের শুরু যখন হবে, হয়েছে, মানে হবে, অচিরেই হবে, কাল পরশুর মধ্যে হয়তো হবে, তাহলে এদিকে হ্যাপি দিওয়ালি হতে আর বেশি সময় দেরি নেই। সবাই ভালো থাকবেন।
ভারতীয় হামলার মুখে বাংলাদেশ, এগুলো বলি অনেকে এগুলোকে মনে করেন রূপকথার গল্প বলছি আমি। যে কোনো মুহূর্তে আপনারা যা শুরু করেছেন, বাংলাদেশের এই মুহূর্তের সরকার পাকিস্তানকে পেতে দিয়েছেন, প্রতিনিয়ত কোনো না কোনো সময় পাকিস্তানি সশস্ত্র বাহিনীর কোনো না কোনো টিম হয় বাংলাদেশে থাকছে, না হয় পাকিস্তানে থাকছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর টিম। কেন থাকছে? শ্বশুর বাড়ি বেড়াতে যায় নাকি শ্বশুর বাড়ি বেড়াতে আসে পাকিস্তান থেকে? খবর আছে, একটা হামলা না হলে আসলে এগুলো থামবে না। পাকিস্তান সুযোগ পেয়ে বাংলাদেশকে এই মুহূর্তে শ্বশুর বাড়ি মনে করছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি মনে করছে, যখন খুশি যা খুশি যেমন ভাবে ব্যবহার বাংলাদেশের ভূখণ্ড তেমনটাই। আর আমরা আম জনতা, বাংলাদেশের আম জনতা কিছু অনির্বাচিত কিছু দেশদ্রোহীকে রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব দিয়ে বসে আছে, আর সেই সুযোগ নিচ্ছে পাকিস্তান। কদিন আগে গত 24 থেকে 28 অক্টোবর পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিত্ব জেনারেল শামসাদ মির্জা সফর করে গেলেন। তিনি সফর করে যাওয়ার সাথে সাথে গতকাল 3 নভেম্বর বাংলাদেশের একজন মেজর জেনারেলের নেতৃত্বে একটি দল পাকিস্তানে গেছেন এবং পাকিস্তান নৌবাহিনী প্রধান আসছেন আগামী 8 নভেম্বর।
এই প্রথমবারের মতো বাংলাদেশে, এগুলো সব প্রথমবার, এই সংবাদগুলো এখনো সংবাদ হচ্ছে, কয়েকদিন পরে হয়তো আর সংবাদও হবে না, কারণ এটি তাদেরই ভূখণ্ড হবে, সেই দিকেই যাচ্ছে বাংলাদেশ। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এরই ধারাবাহিকতায় 4 দিনের সফরে আগামী 8 নভেম্বর ঢাকায় আসছেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ সস্ত্রীক। এই খবরগুলো দিচ্ছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এবং নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর এটি হতে যাচ্ছে কোনো বিদেশি সশস্ত্র বাহিনী প্রধানের প্রথম বাংলাদেশ সফর। আমি খানিক আগে যেটি বলছিলাম, সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের সফর যেন নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই পাকিস্তান নৌ প্রধানের এই সফর দুই দেশের সামরিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে বিশ্লেষকরা মনে করছেন। কিন্তু আমরা মনে করছি বাংলাদেশের মারা শেষ। জানা গেছে, অ্যাডমিরাল নাভিদ আশরাফকে রাজকীয় সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। তার সঙ্গে স্ত্রী ফৌজিয়া নাভিদ এবং পাকিস্তান নৌবাহিনীর 4 জন ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবেন। নর্থ ইস্ট নিউজ তার সফর সূচিরও বিস্তারিত মোটামুটি তাদের সংবাদে দিয়েছে। কর্মসূচি অনুযায়ী 9 নভেম্বর সকালে নৌবাহিনীর সদর দপ্তরে অ্যাডমিরাল নাভিদ আশরাফকে গার্ড অব অনার প্রদান করা হবে। এরপর তিনি বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এই নৌপ্রধান নাজমুল হাসানও এ বছরেরই শুরুর দিকে পাকিস্তান সফর করেছেন। তার সাথে স্বাভাবিকভাবে পাকিস্তান নৌবাহিনীর প্রধান এসে সাক্ষাৎ করবেন। একই দিনে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও বৈঠক করবেন। বৈঠক শেষে তিনি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হবেন। 10 নভেম্বর চট্টগ্রামে তিনি বিএনএস ইশাখা নৌঘাঁটিতে চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন। ধারণা করা হচ্ছে এই সফরে তিনি কক্সবাজারের পেকুয়ায় অবস্থিত সাবমেরিন ঘাঁটি এবং চট্টগ্রাম বন্দর সহ অন্যান্য নৌ স্থাপনা পরিদর্শন করতে পারেন। সফরের তৃতীয় দিন 11 নভেম্বর তিনি ঢাকায় ফিরে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul হাসানের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই কামরুল হাসান সাহেব সম্পর্কে আপনারা জানেন, ইনিও এবছরের জানুয়ারি মাসে তার একটি উচ্চ প্রতিনিধি দল, তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করে এসেছেন।
তবে এই সফরে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক নির্ধারিত নেই বলে জানা যাচ্ছে, কিন্তু বৈঠকটা হবে না এটাও বিশ্বাস করতে পারছি না এখন পর্যন্ত। সফর শেষে অ্যাডমিরাল নাভিদ আশরাফ ও তার প্রতিনিধি দল আগামী 12 নভেম্বর দুপুরে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ইসলামাবাদের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। যাই হোক, আমি শুরুতে যেটি বলছিলাম যে ভারতীয় একটা থাবা ছাড়া, ভারতীয় একটা হুঙ্কার ছাড়া ভারতের বিরুদ্ধে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তানের কর্মতৎপরতা থামবে না। তবে এটাও ঠিক যে ভারত যতক্ষণ পর্যন্ত উস্কানি বা কোনো আক্রমণ অনুভব না করবে ততক্ষণ পর্যন্ত হামলে পড়বে না, এটিও ঠিক। ভারত সব প্রস্তুতিও নিয়ে আছে, আমরা বিভিন্ন সূত্র থেকে, প্রকাশ্য অপ্রকাশ্য সূত্র থেকেও জানছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের যে কমান্ডটি এই অঞ্চলের দায়িত্ব পালন করবেন, ইস্টার্ন কমান্ড, 2 মাস আগেই ইস্টার্ন কমান্ডে এসেও বৈঠক করেছেন, নির্দেশনা দিয়েছেন। এবং আপনি ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়া পেজ যদি ফলো করেন, সাম্প্রতিক সময়ে গত কমপক্ষে 2 মাস ধরে আপনি যদি ফলো করেন, ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়া পেজ আছে, ফেসবুক, টুইটার, বিভিন্ন কিছু, তারা প্রতিনিয়ত সপ্তাহে প্রায় কয়েকটি 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে বীরত্ব গাথার যে সংবাদগুলো পেপার কাটিং থেকে শুরু করে প্রতিনিয়ত তারা প্রদর্শন করছে। কেন? ইঙ্গিত, এগুলো ইঙ্গিত দেখে বুঝে নিতে হয়। পাকিস্তানের বাড়াবাড়ি আমাদের এখানে সরকার আমাদেরকে বিপদে ফেলবে, ভারত হামলে পড়বে, এটি নিশ্চিত থাকুন। এবার নৌপ্রধান এলেন, সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরও যে কোনো সময় আসবেন, আসলেন বলে এভাবে চলতে থাকলে হয়তো আগামী মাসে আসিম মুনিরও আসবেন কিংবা এই মাসে আসতে পারেন, আগাম বলে রাখলাম। কাজেই একটা ভারতীয় হামলা ছাড়া মনে হয় আমাদের এখানে আর কোনো উপায় নেই। আমি বাংলাদেশের মানুষ হিসেবে বলছি যে একটা হামলা হলে কি হতে পারে, কি করুণ পরিণতি হতে পারে, পাকিস্তানের কি করুণ পরিণতি করেছিল গত মে মাসে, বাংলাদেশ কিন্তু সেদিকেই যাচ্ছে। এখন আমরা দেখার বিষয় যে বাংলাদেশ অতদূর হয়তো যাবে না, কারণ চারিদিক থেকে যে নড়াচড়া শুরু হয়ে গেছে বাংলাদেশকে রক্ষার, এই পাকিস্তানিদের হাত থেকে, এই অবৈধ সরকারের হাত থেকে, তার আগেই সুরক্ষিত হয়ে যাবে বাংলাদেশ। এই মুহূর্তে এ পর্যন্ত।